জিহাদিদের অত্যাচারে হিন্দুরা সব বাংলা ছাড়ে, প্রতিরোধ দরকার। জিহাদিদের অত্যাচারে হিন্দুরা সব বাংলা ছাড়ে, প্রতিরোধ দরকার। বুদ্ধিজীবী ঘুমের ঘোরে, হিন্দুরা সব দুমড়ে মরে, প্রতিবাদ দরকার। বুদ্ধিজীবী ঘুমের ঘোরে, হিন্দুরা সব দুমড়ে মরে, প্রতিরোধ দরকার।
আর জি করের আবর্জনা দূর হটাও। ডানকুনি থেকে আর জি কর, এই অনাচার মানছি না, মানব না। ডানকুনি থেকে আর জি কর, এই অনাচার মানছি না, মানব না। হিন্দুদের উপর অত্যাচারীরা হুঁশিয়ার। হিন্দুদের উপর অত্যাচারীরা হুঁশিয়ার। মৌলবাদী শক্তি হুঁশিয়ার। মৌলবাদী শক্তি হুঁশিয়ার। হিন্দু বিদ্বেষী শক্তির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হিন্দু বিদ্বেষী শক্তির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হিন্দু হিন্দু, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? রাস্তার উপরে, রাস্তার উপরে শ্রমিক, কৃষক, তুমি আমি, শ্রমিক, যুবক। হিন্দুদের উপর অত্যাচারীরা হুঁশিয়ার। মৌলবাদী শক্তি হুঁশিয়ার। হাসপাতাল শাসক দিচ্ছি লজ্জা। হাসপাতালে দালাল রাজ প্রশাসন।
সঠিকভাবে বিচার করো।
আর জি করের মাথা ধরো।
সঠিকভাবে বিচার করো।
ছেড়ে ধরে।
ধর্ষণকারীদের কালো, ধর্ষণকারীদের কালো হাত।
একটাই দাবি, একটাই স্বর। একটাই দাবি, একটাই স্বর। একটাই দাবি, একটাই স্বর। একটাই দাবি, একটাই স্বর। তিলোত্তমা বিচার চাই।
জাস্টিস।
তোমার স্বর, আমার স্বর।
মা বোনেরা দিচ্ছে ডাক।
আর জি কর আর বিচার পাক।
মা বোনেরা দিচ্ছে ডাক।
আর জি কর বিচার পাক।
মা বোনেরা দিচ্ছে ডাক।
আর জি কর বিচার পাক।
মিলে যাক সবার স্বর।
কর আর জি কর।
একটা দাবি, একটা স্বর।
আর জি কর।
একটা দাবি, একটা স্বর।
We want justice. We want justice. We want justice. We want justice. We want We want justice.
এটা একেবারেই পলিটিক্যাল ব্যাপার না, মানবিক দিক দিয়ে আমরা সবাই নেমেছি জাস্টিস ফর আর জি কর এবং বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচারের।
থেকে আমরা আরজিকরের বোন সহ, আমাদের আরজিকরের বোন সহ আমাদের যত বোনের ওপরে অত্যাচার হয়েছে তারই আমরা প্রতিবাদ করছি। আমাদের শুধু আর জি কর বোন কেন, আজ পর্যন্ত যে বোনের সম্মানহানি হয়েছে তাদের বিচার হয়নি, তাদেরও বিচার চাই। এবং এই অপরাধ যেন নির্মূল হয়ে যায়, আমরা যেন এই অধর্মকে নাশ করতে পারি, তার প্রতিবাদেই আজ আমরা বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে পথে নেমেছি। তার সঙ্গে বাংলাদেশে আমাদের ভাই বোনদের ওপরে যেভাবে অত্যাচার হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, মন্দির ঠাকুরের মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তারও প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমরা চাই যে আরজিকরের সঠিক বিচার করতে হবে এবং তার সঙ্গে সমস্ত অপরাধীর কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে এবং এই অপরাধ যেন আমাদের পশ্চিমবঙ্গে আর কখনো দেখতে না হয়, কাঁদতে না হয়, কোনো বোনকে যেন কাঁদতে না হয়, কোনো ভাইকে যেন তার বোন আর হারাতে না হয়, বাবাকে যেন তার মেয়ে হারাতে না হয়। এই আমরা হিন্দু সমাজের পক্ষ থেকে পথে নেমেছি।